মঙ্গলদেব রাশি পরিবর্তন করছে জুন মাসের সাত তারিখে। কর্কট রাশি থেকে বেরিয়ে প্রবেশ করবে হচ্ছে সিংহ রাশিতে। কর্কট রাশিতে নিচ অবস্থায় ছিল, এবার পরম মিত্র সূর্যের রাশিতে অবস্থান করবে সিংহ রাশিতে এবং এখানটাতে থাকবে হচ্ছে সাতাশে জুলাই পর্যন্ত। তবে সিংহ রাশিতে আগে থেকে কেতু অবস্থান করছে, এবার মঙ্গল আর কেতুর জুতি তৈরি হচ্ছে এই সিংহ রাশিতে। তো এই যে একটা পরিবর্তন হচ্ছে নিচ অবস্থা থেকে এবার সিংহ রাশিতে কেতুর সাথে অবস্থান, এর কি প্রভাব পড়বে মীন রাশির উপর এ বিষয়ে আজকে বিশেষভাবে তুলে ধরব। কোন দিক থেকে এ সময় মীন রাশি লাভবান হবে, কোন দিক থেকে সাবধান, আবার কোন উপাচার এই সময়কালে করলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে, এই সমস্ত কিছু তুলে ধরবো। তবে অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করবো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মীন রাশি সাড়ে সাতি চলছে, মীন রাশি সম্পর্কিত বহু ভিডিও আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে এর ফল এর ফলাফল আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন এবং তার সাথে এটাও বলবো যে এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, এটা কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। যদি কারো জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ থাকে তাহলে অবশ্যই কোনো ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। মীন রাশির ক্ষেত্রে মঙ্গলদেব হচ্ছে কারক গ্রহ। মঙ্গল হচ্ছে দ্বিতীয় ঘর, ধন সম্পত্তির ঘরের অধিপতি। দ্বিতীয় ঘর থেকে ধনসম্পত্তি দেখায়, বাণী বাণী সংক্রান্ত কাজ, তারপর খাবার দাবারেরও বিচার করা হয়, আত্মীয় স্বজনের বিচার করা হয়। তো এই দ্বিতীয় ঘর এবং হচ্ছে ভাগ্যের ঘর, যেটা হচ্ছে বৃশ্চিক রাশি, এই দুটি ঘরের অধিপতি হয়ে পঞ্চম ঘরে অবস্থান করছিল কর্কট রাশিতে। এবার রাশি পরিবর্তন হচ্ছে, বা রাশি পরিবর্তন করে ষষ্ঠ ঘরে অবস্থান করবে মঙ্গল। ষষ্ঠ ঘরে যখন যে মুহূর্তে প্রবেশ করবে সিংহ রাশিতে, সেই মুহূর্তে চলে আসবে কিন্তু হচ্ছে মঘা নক্ষত্রে। এই ঘরে অবস্থান করবে, তিনটি নক্ষত্রের মধ্যেই থাকবে। তো মঘা নক্ষত্রে অবস্থান করবে সাতই জুন থেকে একদম উনতিরিশে জুন পর্যন্ত মঘা নক্ষত্র। মঘা নক্ষত্রটা হচ্ছে কার? কেতুর নক্ষত্র এবং এর অধিপতি দেবতা হচ্ছে পিতৃদেব। তো কেতুর নক্ষত্র অবস্থান করবে, তারপরে আবার তিরিশে জুন থেকে একদম বাইশে জুলাই পর্যন্ত অবস্থান করবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। পূর্বা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্রদেব। আর শুক্র হচ্ছে এখন এই শুক্র রাশি পরিবর্তন করলো একত্রিশে মে, একত্রিশে মে শুক্র রাশি পরিবর্তন করে চলে আসলো তার উচ্চ ঘর থেকে একদম দ্বিতীয় ঘরে, মেষ রাশিতেই অবস্থান করছে এবং শুক্রের নক্ষত্রে এই সময় থাকবে হচ্ছে মঙ্গল একদম বাইশে জুলাই পর্যন্ত। তারপরে আবার তেইশে জুলাই থেকে চলে আসবে একদম উত্তরা ফাল্গুনী নক্ষত্রের প্রথম চরণে, সাতাশে জুলাই পর্যন্ত থাকবে। আর আঠাশে জুলাই চলে যাবে দ্বিতীয় চরণে, তখন চলে যাবে একদম হচ্ছে কন্যা রাশিতে। তো এরকম হচ্ছে এবার মঙ্গলের পরিবর্তন, সঙ্গে আবার কেতু রয়েছে। এবার কেতু অবস্থান করছে আবার কোন নক্ষত্রে? কেতু আবার থাকছে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, যেটা হচ্ছে সূর্যের নক্ষত্র। এর আগে কেতুর পরিবর্তন নিয়ে আলোচনা করলাম যে মীন রাশির ক্ষেত্রে কেতু কিরকম প্রভাব দিবে ষষ্ঠ ঘরে। তো মঙ্গলের তিনটি দৃষ্টি, প্রথম যে চতুর্থ দৃষ্টিটা সেটা কিন্তু পড়বে ভাগ্যের ঘর, অর্থাৎ ষষ্ঠ ঘরে মঙ্গল অবস্থান করবে এবং তার চতুর্থ দৃষ্টি দিয়ে নিজের ঘর ভাগ্যের ঘরকে দেখবে। তো নবম ঘর যে শুধু ভাগ্যের ঘর সেটা না, এই ঘর থেকে আবার পিতার সাথে সম্পর্কও দেখা হয়, তারপরে দূরযাত্রা দেখা হয়, তারপরে উচ্চশিক্ষা জিনিসটাকে দেখা হয়, ধর্মের ঘর, ঈশ্বরীয় শক্তির ঘর এই ঘর। এবং মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে একদম দ্বাদশ ঘর, যেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশিতে রাহু অবস্থান করছে, সমসপ্তম যোগ তৈরি হচ্ছে মঙ্গলের সাথে এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে একদম মীন রাশির উপর। মীন রাশিতে আবার শনি অবস্থান করছে, সাড়ে সাতি চলছে, তো শনির সাথে আবার মঙ্গলের ষড়াষ্টক যোগও তৈরি হয়েছে। ষষ্ঠ ঘরে কেতুর অবস্থান, তো কেতু হচ্ছে একটি কি ছায়া গ্রহ। এবার কেতুর নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে, তাহলে কেতু এখানটাতে কি করবে? মঙ্গলকে যথেষ্ট বলে বৃদ্ধি করে দিবে। কারণ কেতুকে কি বলা হয়? কুজবৎ মঙ্গল, কুজবৎ কেতু। তো মঙ্গলের বলে যথেষ্ট বৃদ্ধি করে দিবে। আবার ষষ্ঠ ঘরে পরম মিত্রের ঘরে মঙ্গলের অবস্থান, রাজার ঘরে, তো এইখানটাতে তো মঙ্গলের বলে তো এমনিতেই বৃদ্ধি হচ্ছে, আবার ষষ্ঠ ঘরে মঙ্গল কারক হয়ে যায় এবং এই অবস্থাতে আবার রাহুর সাথে সমসপ্তম যোগ এবং তার সাথে শনির সাথে আবার ষড়াষ্টক যোগ, শনি তো আবার রাশির উপর অবস্থান করছে। তাহলে এইখানটাতে মঙ্গলের কিন্তু রূপ অন্যরকম হবে, একটা উগ্রতা জিনিস যথেষ্ট প্রকাশ পাবে। সেটা কোন দিক থেকে? শত্রুদের দিক থেকে। এবার কেতু থেকে গোপন জিনিসটা উঠে আসে, তো গোপনে যারা ক্ষতি করার চেষ্টা করছিল বা চেষ্টা করে আসছে, এই রকম শত্রুদেরকে এই সময় মানে মঙ্গল তাদেরকে মানে নিজাত করতে পারবে এক কথায়। আবার কেতু থেকে কি ডিপ জিনিসটাকে দেখা হয়, শিকড়, জ্বর, তো একদম শত্রুদের নির্মূল, মানে শত্রুরা নির্মূল হবে এই সময় মঙ্গলের প্রভাবে। এই ষষ্ঠ ঘরে মঙ্গল কেতুর অবস্থানে একটা প্রবল শত্রুহন্তা যোগ তৈরি হচ্ছে মীন রাশির এই সময়কালে কেতুর নক্ষত্রে। যেহেতু কেতুর নক্ষত্র অবস্থান করছে আর কেতু রাহুর বিপরীতে অবস্থান করছে, তো কেতুকে কি বলা হয়? ধ্বজা, পতাকা। পতাকা সবসময় তো উপরেই থাকে, পতাকার তো স্থান কোনো সময় নিচে হয় না। তো এবার মঙ্গল এই নক্ষত্র অবস্থান করছে, অর্থাৎ এই গুণটাও কিন্তু চলে আসবে। মঙ্গল যেহেতু সেনাপতি, যুদ্ধ করবে, লড়াই করবে, পরাক্রম পুরুষার্থ যথেষ্ট করবে, সামনের ব্যক্তি সামনের শত্রুকে পরাস্ত করবে এবং সেই পতাকাকে উঁচুতে তুলবে। অর্থাৎ এখানটাতে একটা শত্রুদের দিক থেকে যথেষ্ট জয়ের চিহ্ন উঠে আসছে মীন রাশির এই সময়কালে। এবং এই সময়কালে মঙ্গলের এই কেতু নক্ষত্রে যখন অবস্থান করবে আর রাশির উপর দৃষ্টি পড়ছে, ষড়াষ্টক যোগ তৈরি হচ্ছে, তাহলে অহংকার জিনিসটাও কিন্তু মীন রাশির যথেষ্ট বেড়ে যাবে। এবং যে কাজগুলো করবে সেই কাজগুলোর মধ্যে একটা দৃঢ়তা মনোভাব আসবে, তার মধ্যে সম্পূর্ণতাও থাকবে, সত্যবাদীও হবে, যে কথাগুলো বলবে সেটা মুখের সামনেই বলে দিবে, পরোয়া করবে না। শত্রুও যথেষ্ট জন্মাবে, কিন্তু শত্রু এই সময় কোনো রকম ক্ষতি করতে পারবে না এই মীন রাশির এই সময়কালে। কর্মক্ষেত্রে পুরুষার্থ পরাক্রম যথেষ্ট বৃদ্ধি পাবে, যে কাজকে হাতে নিবে সেই কাজ যতক্ষণ পর্যন্ত শেষ হবে না ততক্ষণ পর্যন্ত করতে থাকবে, এরকম একটা টেন্ডেন্সি উঠে আসবে। এবং তার সাথে কিন্তু থাকবে আক্রমণাত্মক একটা চেহারা, আক্রমণাত্মক একটা গুণ থাকবে, একটুতেই কিন্তু অধৈর্য হয়ে যাবে, ধৈর্য হারিয়ে ফেলবে। অতএব এই দিক থেকে যথেষ্ট সাবধান এই মঘা নক্ষত্রে যখন মঙ্গল অবস্থান করবে এই মীন রাশিকে। যেরকম পুরুষার্থ পরাক্রমী করবে সেরকম অধৈর্য হয়ে যাবে, চট করে মাথা গরম করে নিয়ে ফেলবে, এইগুলো কিন্তু দেখা দিবে এই মীন রাশির ক্ষেত্রে। এবং তার সাথে আরও একটি জিনিস, সেটা হচ্ছে কি যে নিজের অসুখ বিসুখ যদি কোনো জায়গায় কেটে যায় বা কোনো জায়গায় ফেটে যায়, তো এগুলো দিকে না ভুরুক্ষেপ করবে না, পরবর্তীতে কিন্তু এটাই কিন্তু বড় আকার ধারণ করবে। কিংবা এদের যদি অসুখ বিসুখ হয় চট করে কিন্তু ধরা পড়বে না। এ সময়কালে কিন্তু অসুখ বিসুখের জন্য যথেষ্ট ব্যয়ও করাবে এই মঙ্গল আর কেতুর জুতি এই মীন রাশিকে। অতএব যে কোনো দেহে অসুখ বিসুখ সেটা কিন্তু পুষে রাখা যাবে না। ষষ্ঠ ঘরে কেতু অবস্থান করলে কি হবে, যে অসুখ বিসুখের দিক থেকে হসপিটালের এক দুয়ার আর এক দুয়ার ঘুরায়, অসুখ বিসুখ কিন্তু চট করে ধরা পড়ে না। অতএব মঙ্গলের এই কেতুর সাথে এই অবস্থান, কেতুর নক্ষত্র অবস্থান, এটা কিন্তু যথেষ্ট উঠে আসছে। আবার ব্যাটারি জনিত যাদের সমস্যা বা ব্যাটারির কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, এই কাজগুলো থেকে যথেষ্ট সাবধান, আগুন থেকে যথেষ্ট সাবধান এই সময়কালে। তবে কেতুর নক্ষত্র অবস্থান করছে এবং কেতুর সাথেই অবস্থান করছে, ধার্মিক মনোভাবটাও যথেষ্ট থাকবে, ধর্মের প্রতি যথেষ্ট মনোভাব থাকবে। এই সময়কালে কর্মক্ষেত্রে কোনো রকম পরিবর্তন করা উচিত না, এটা মীন রাশিকে এটা কিন্তু সবসময় মনে রাখতে হবে। কারণ মঙ্গল কেতু জুতি রয়েছে ষষ্ঠ ঘরে, কর্মের ঘরের বিচার করা হয় এবং কেতু কিন্তু কর্মের ঘর যেটা ধনুরাশি, এই ঘরের উপর দৃষ্টি থাকছে। যে যেই কর্ম করবে সেই কর্ম কিন্তু উন্নতির যোগও যোগও রয়েছে। কারণ পনেরো তারিখের পর সূর্যও কিন্তু ঢুকে যাচ্ছে একদম চতুর্থ ঘরে, চতুর্থ ঘরে চলে আসবে। এখানটাতে সূর্যের সাথে বুধ, তারপরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, রাশির অধিপতি, তাদের মিলিত দৃষ্টি আবার কর্মের ঘরে পড়ছে।
আর এদিকে মঙ্গল আর কেতুর জুতি ষষ্ঠ ঘরে রয়েছে, তাহলে এই নক্ষত্রে যখন অবস্থান হবে সেই সময় কিন্তু কর্মেরও পরিবর্তন হওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকবে, যে চেঞ্জ করি কর্ম, এরকম কিন্তু চলে আসবে। অতএব এদিকে কিন্তু যথেষ্ট সাবধান, যে এরকম কোনো অফার আসছে সেটা কিন্তু এই মুহূর্তে নেওয়া যাবে না, এটার কিন্তু আবার দুষ্প্রভাব পরবর্তীতে হতে পারে। এরপরে জুন মাসের তিরিশ তারিখ থেকে একদম জুলাই মাসের বাইশ তারিখ পর্যন্ত পূর্বা ফাল্গুনী নক্ষত্রে থাকবে, যেটা হচ্ছে শুক্রের নক্ষত্র। এই সময়কালে শুক্র আবার রাশি পরিবর্তনও করে নেবে। শুক্র শুক্রের অবস্থান খুব ভালো হয়ে যাবে, একদম তৃতীয় ঘরে শুক্র নিজের বৃষরাশিতে অবস্থান করবে, কারণ আঠাশে জুন শুক্র আবার রাশি পরিবর্তন করবে, চলে আসবে একদম বৃষরাশিতে এবং অবস্থান করে ভাগ্যের ঘর বৃশ্চিক রাশির উপরেই দৃষ্টি দিবে। আবার মঙ্গল তারই নক্ষত্র অবস্থান করছে, তাহলে এই সময় কিন্তু আবার যথেষ্ট ভালো প্রভাব পড়বে এই মীন রাশির ক্ষেত্রে। যোগাযোগ ব্যবস্থার উন্নতি হবে, যারা উচ্চশিক্ষার সাথে জড়িত তাদের বিদেশ যাত্রা হবে, যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজের সাথে জড়িত তাদের একটা ভালো ভালো মানে ভ্রমণ জাতীয় কোনো কাজের উন্নতির যোগ রয়েছে এ সময়। বাণী সংক্রান্ত কাজে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে, খাবারের ব্যবসার কাজে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। এই নক্ষত্রে থাকাকালীনেরও মঙ্গলের আত্মবিশ্বাস এবং দৃঢ় চেতনা মনের দিক থেকে যথেষ্ট বৃদ্ধি পাবে এবং স্বাধীন চিন্তা, স্বাধীন চেতনা এগুলোও কিন্তু যথেষ্ট থাকবে। তবে এই নক্ষত্রে থাকাকালীন ভোগ বিলাসিতা এটাও কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে এই শুক্রের নক্ষত্রে। এই সময়কালে এই মানে এই মীন রাশিকে অবশ্যই মনে রাখতে হবে, কোনো রকমভাবে কোনো রকম টাকা পয়সা কাউকে ধার দেনা দেওয়া যাবে না। কাউকে যদি ধার দেওয়া যায় সে টাকা পয়সা কিন্তু রিটার্ন আসা আবার কিন্তু মুশকিল হবে। কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থা ব্যাপক উন্নতি হবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একাধিক ব্যবসা বাণিজ্যের চুক্তি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, কারণ এই মুহূর্তে যে গ্রহদের অবস্থান, বুধের অবস্থান, সূর্যের অবস্থান যথেষ্ট ভালো অবস্থান থাকছে। কর্মের দিকটা, কর্মের ঘরটা যথেষ্ট সবল হচ্ছে। যারা যে কোনো কম্পিটিশন বা কোনো এক্সামে বসার চেষ্টা করছেন সেই সমস্ত দিকে অনুকূল পরিবেশ থাকবে। তবে এই নক্ষত্রে অবস্থান করছে, এই যে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, এই সময়কালেও কিন্তু শত্রু প্রচুর থাকবে। শত্রুরাও পিছনে লাগবে, কিন্তু শত্রু তেমন কোনো মানে ক্ষতি করতে পারবে না, শত্রু থাকবে এটা ঠিক। এবং এই সময়কালেও কিন্তু অসুখ বিসুখ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, অর্থাৎ নিজের বিলাসিতা, ভোগ বিলাসিতার দিকে যথেষ্ট মানে সজাগ থাকতে হবে, খাবার দাবারের দিকে যথেষ্ট সজাগ থাকতে হবে, উল্টাপাল্টা খাবার খাওয়া যাবে না, কারণ বিভিন্ন রকম অসুখ বিসুখও হতে পারে, রক্তচাপ, ডায়াবেটিস এগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে। এরপরে তেইশে জুলাই প্রবেশ করবে উত্তরা ফাল্গুনী নক্ষত্রের প্রথম চরণে মঙ্গল এবং সাতাশে জুলাই পর্যন্ত এই সিংহ রাশিতেই থাকবে। আর উত্তরা ফাল্গুনী নক্ষত্রের অধিপতিকে সূর্য, আর অধিপতি দেবতাকে আরিয়ামা। তো মঙ্গলের অবস্থান সূর্যের নক্ষত্রে এবং সূর্য এ সময় একদম কেন্দ্রে চতুর্থ ঘরে অবস্থান করছে এবং কর্মের ঘরে দৃষ্টি থাকছে, তো কর্মক্ষেত্রে বিশেষ একটা প্রাধান্য পাবে এই সময় মীন রাশি। যারা কর্মলাভের চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো, কিংবা কর্মক্ষেত্রে আকস্মিক পরিবর্তনের যোগ রয়েছে। যারা বিদেশে হয়তো কাজ করছেন, ঘরের মাটিতে আসতে পারছিলেন না, এই কাজগুলো কিন্তু যথেষ্ট হবে। এবং এই সময়কালে যারা প্রশাসন লেভেলে রয়েছেন, যারা ডিফেন্স লাইনে রয়েছেন, যারা সেনাবাহিনী, তারপরে বিএসএফ, এই সমস্ত কাজে যারা সিকিউরিটি গার্ডের কাজের সাথে যুক্ত রয়েছেন, প্রশাসনের এই সমস্ত কাজে বা কোনো সাংগঠনিক কাজে গুরুত্বপূর্ণ পদে রয়েছেন, তাদের কিন্তু আবার দায়িত্ব বাড়বে। উত্তরা ফাল্গুনী নক্ষত্র হচ্ছে কি বন্ধুত্ব এবং ন্যায়ের প্রতীক। তো মঙ্গলের অবস্থান এখানটাতে যেরকম ন্যায় পরায়ণ হবে, যোদ্ধার মতন আচরণ করবে, সেরকম আবার দায়িত্ব কনফিডেন্ট যথেষ্ট জোরদার থাকবে এই নক্ষত্রে, এই উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, সূর্যের নক্ষত্রে। সেবামূলক কাজে যথেষ্ট এগিয়ে যাবে। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, ন্যায় বিচার ওকালতির কাজের সাথে যারা যুক্ত যুক্ত রয়েছেন তারা সুনাম অর্জন করবে। আইনজীবী যারা সামাজিক কাজে যথেষ্ট এগিয়ে থাকবে এই সময় এই মীন রাশির জাতক জাতিকারা। যারা দুস্থ লোক, সমাজে আর্থিক দিক থেকে সবল নয় বা কোনো বিপদে পড়েছে, তাদের পাশে যে অবশ্যই দাঁড়াবে এবং তাদেরকে আশ্রয় দিবে, এটাও কিন্তু এদের লক্ষ্য, ইন্টেনশন। কারণ রাজার নক্ষত্রে অবস্থান করছে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আরিয়ামা। এর মেন জিনিস হচ্ছে কি পরোপকারিতা এবং আশ্রয়দাতা হিসাবে জানা হয়। তার নক্ষত্রে মঙ্গল সেনাপতি অবস্থান করবে কেতুর সাথে। তো কেতুর মধ্যে তো ধার্মিক ভাব, মনোভাব, এই জিনিসটা তো থাকবে। কেতুও তো উত্তরা ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করছে, তাদের মিলিত দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘরে। অনেক রকম আধ্যাত্মিক জগতের কাজগুলো হবে, ঈশ্বরের প্রতি একটা বিশ্বাস টান এগুলোও জন্মাবে এবং তার সাথে যারা বিদেশ সংক্রান্ত কাজের চেষ্টা করছেন সেই কাজগুলোও হবে, কিংবা বিদেশে যাওয়ার চেষ্টা যারা করছেন তাদেরও সেই কাজগুলো হবে। অর্থাৎ কর্মক্ষেত্রে কিন্তু বিশেষ উন্নতির যোগ রয়েছে এই সময়। তবে মীন রাশিকে এটা অবশ্যই মনে রাখতে হবে যে সাড়ে সাতি চলছে, সাড়ে সাতি চলছে, শনি রাশির উপর উত্তরা ভাদ্রপদ নক্ষত্রেই অবস্থান করছে। অতএব যে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করেই করতে হবে। মঙ্গল আর কেতুর অবস্থানে রাশির উপর অবশ্যই প্রভাব পড়বে। একটা অধৈর্যের ব্যাপার, একটা তেড়ে যাওয়া, রেগে যাওয়া, একটা বিস্ফোরক মনোভাব, এগুলো অবশ্যই প্রভাব ফেলবে রাশির উপর। সেটাকে কি করতে হবে? মঙ্গল শনি যেহেতু আবার অবস্থান করছে রাশির উপর, শনি কি বুঝাচ্ছে যে ধৈর্য সহকারে কাজ করতে হবে, লেখাপড়ি অনুযায়ী কাজ করতে হবে, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করে করতে হবে। অর্থাৎ মঙ্গল আর কেতুর যে ঊর্জাটাকে, সেই ঊর্জাটাকে সঠিক দিশাতে লাগাতে হবে, তাহলে যথেষ্ট মীন রাশি এই সময়কালে সফলতা পাবে। এবং শত্রুদের উপর যে আক্রমণাত্মক মনোভাব, সেই জিনিসটা কিন্তু অবশ্যই থাকবে এই সময়কালে। অতএব এই সমস্ত ঊর্জাকে যথেষ্ট কাজে লাগিয়ে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে এই মীন রাশিকে। তবে যেটা করতে হবে সেটা মাথা ঠান্ডা করেই করতে হবে। সাপোর্টও পাবে এই সময়, প্রবল সাপোর্ট পাবে। দেবগুরু বৃহস্পতিও নক্ষত্র পরিবর্তন করছে, দেবগুরু বৃহস্পতি চলে আসছে রাহুর নক্ষত্রে, আদ্রা নক্ষত্রে চলে আসছে, এটা সম্পর্কেও আলোচনা করব। আদ্রা নক্ষত্রে অবস্থান করে রাহুর নক্ষত্রে অবস্থান করছে, আবার রাহুর উপর দৃষ্টি দিচ্ছে। আবার রাহু দ্বাদশ ঘরে অবস্থান করছে, পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। অতএব অনেক রকম ভালো সংকেত, তার মধ্যেও খারাপ, ভালো মন্দ নিয়েই তো জীবন। সব গ্রহ তার সব সমান ফল দিবে না, আর এক মঙ্গল কেতু দিয়ে তো গোটা কুষ্টিটা বিচার হবে না। তো যার জন্য গ্রহদের কিন্তু যথেষ্ট ভালো প্রভাব রয়েছে এই সময় মীন রাশি। শুধু ধৈর্য ধরে এবং লাইন টু লাইন চলতে হবে, বুঝে সুঝে চলতে হবে। এই সময়কালে মীন রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। পিতাকে যথেষ্ট সম্মান করবেন, পিতার আশীর্বাদ ব্লেসিং অবশ্যই নেবেন, সূর্যদেবকে যথেষ্ট অর্ঘ্য দিবেন এবং তার সাথে ঋণ নিয়ে কিন্তু কোনো কাজ করার চেষ্টা করবেন না, ঋণ নিয়ে কিন্তু কোনো কাজ করার চেষ্টা করবেন না এবং ঋণ দিতেও যাবেন না এই সময়কালে। কেতু আর মঙ্গল এই জুতিতে ব্যাটারি জনিত যারা কাজের সাথে যুক্ত রয়েছেন যথেষ্ট সাবধানে থাকবেন। তারপরে ইলেকট্রিক, আগুন এই সমস্ত থেকে কিন্তু যথেষ্ট সাবধান এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন। আর তার সাথে বলবো নিজের ক্রোধ, জেদ, ইগো, অহংকার এগুলোর দিকে যথেষ্ট খেয়াল রাখবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই নিজের ভেবে ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে বহু ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করি তাদের উপকারে লাগবে। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।